আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে এই মুহূর্তে আমরা দুবাইতে আছি, আর আমাদের সাথে আছে হচ্ছে হুমায়ুন ভাই। হুমায়ুন ভাই আমাদের মাধ্যমে আলানা ওভারসিজের মাধ্যমে আসছিল দুবাই ট্যাক্সিতে। তো আজকে হুমায়ুন ভাইয়ের মুখ থেকে দুবাই ট্যাক্সির যে অভিজ্ঞতা সেটা শুনবো, আর যারা নতুন করে আসবেন তো তাদের ক্ষেত্রেও এটা অনেক পজিটিভ হবে, ভালো হবে। তার মুখ থেকে আপনারা বাস্তব অভিজ্ঞতা শুনে তারপরে সিদ্ধান্ত নিয়ে দুবাইতে আসতে পারবেন। তো আসসালামু আলাইকুম হুমায়ুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, ভালো আছি।
তো হুমায়ুন ভাইয়ের বাড়ি কোথায় এটা যদি প্রথমে বলতেন, হোম ডিস্ট্রিক্ট।
যে আমার বাড়ি হচ্ছে মৌলভীবাজার ডিস্ট্রিক্ট, শ্রীমঙ্গল থানায়। আর আমি আসলে এই ভাইদের মাধ্যমে, মেহেদি ভাই, উনি ওনার ভিডিও দেখার পরে ওনার সাথে আমার মূলত পরিচয়, তারপর ওনার সাথে আমার দেখা হয় দুবাইতে।
সাদতের সাথে যোগাযোগ করতে।
আর আমি এর আগেও দুবাইতে ছিলাম, অন্যান্য কোম্পানিতে জব করছি। তো ড্রাইভিং লাইসেন্স করছি আমি অন্য জায়গায় থেকে আগে, আমার লাইসেন্স আগেই ছিল। তখন মেহেদি ভাইয়ের সাথে আমি আলাপ করলাম যে ভাই কিভাবে কি, তখন উনি বললেন যে আপনার যেহেতু লাইসেন্স আছে, আপনার জন্য ট্যাক্সিটা একটু সহজ হবে, খুব সহজে গাড়ি পাইতে পারেন, 3 মাসের মধ্যে গাড়ি পাইয়ে যাবেন। তো ওনার কথার সাথে আমিও 3 মাসের মধ্যেই বাংলাদেশ থেকে এখন আসছি।
বাংলাদেশ থেকে আপনি আসছেন কবে, কোন মাসে আসছেন দুবাইতে?
বাংলাদেশ থেকে আসছি আমি মার্চ মাসের শেষ দিকে।
মার্চ মাসের শেষে। আসার পরে লাইসেন্স তো আপনার ছিলই আগের লাইসেন্স তো আর দরকার পড়ে নাই।
আসার পরে জি না, লাইসেন্স ছিল,
হ্যাঁ, লাইসেন্স ছিল, আর বাকি কাজ কমপ্লিট হইতে 3 মাসের মতো সময় লাগছে।
3 মাসের মতো লাগছে, মেডিকেল এবং ফিঙ্গারপ্রিন্ট, তাছাড়া টয়েক টেস্ট, ই টেস্ট, ইন্ডাকশন, যত পরীক্ষা আছে কয়েকটা পরীক্ষা দিতে হয় ইংলিশের উপরে।
হুম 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 মানে যাবতীয় যত পরীক্ষাগুলো আছে।
আর যদি কেউ ট্যাক্সিতে আসতে চায় একটু ইংলিশ ভালো জানা দরকার আমি মনে করি আর কি, কারণ ইংলিশ জানা থাকলে সহজে পাশ করতে পারবে এই পরীক্ষাগুলো।
হুম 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 আর হুমায়ুন ভাই কিন্তু আসছিল মূলত ট্যাক্সি চালানোর জন্যে, কিন্তু এখন উনি ভ্যালিড পার্কিংয়ে চলে গেছে নাকি?
জি, ভ্যালেট পার্কিং এ।
এখন উনি ভ্যালিড পার্কিংয়ে আছে। তো ভ্যালিড পার্কিংটা যারা বুঝেন না, ভ্যালিড পার্কিং হচ্ছে বিভিন্ন 5 স্টার হোটেলে কিছু লোক থাকে যারা ভিআইপি আছে, তারা গাড়ি নিয়ে আসে, তারা ডিরেক্ট হোটেলে ঢুকে যায়, গাড়িটা পার্কিং করে না। তো ওই গাড়িটা একজন পার্কিং করে, ওই পার্কিংয়ের মাধ্যমে যে কাজটা হয় ওইটাকে আর কি ভ্যালেট ড্রাইভার বলে, ভ্যালেট পার্কিং।
জি, রাইট।
তো হুমায়ুন ভাই বর্তমানে দুবাই ট্যাক্সিতে আসছিল ট্যাক্সি চালক হিসেবে, কিন্তু এখন বর্তমানে উনি ভ্যালেট পার্কিংয়ে আছে। দুবাই ট্যাক্সিতেই একটা অপশন আছে ভ্যালেট পার্কিং। আমরা সামনে আমাদের 14 এবং 15 তারিখ সেপ্টেম্বর মাসের ইন্টারভিউ হবে, ওইখানে ভ্যালেট পার্কিং, মোটরসাইকেল ড্রাইভার এবং ট্যাক্সি ড্রাইভার নিয়োগ হবে। তো হুমায়ুন ভাইয়ের কাছে জানবো, যেহেতু উনি ভ্যালেট পার্কিংয়ে গেছে, এখন ভ্যালেট পার্কিংয়ের মানে সুবিধাটা কি ট্যাক্সির চেয়ে?
ভ্যালেট পার্কিং এর সুবিধা বলতে, ভ্যালেট পার্কিং এর সুবিধা আছে এটাই যে ট্যাক্সির চাইতে এখানে যে একটা ইনটেনশনটা কম, মানে একটা টেনশন ফিল করতে হয় না বেশি। ট্যাক্সি একটু যাদের একটু টেনশন নেওয়ার সক্ষমতা আছে, আমি মনে করি এদের জন্য ট্যাক্সিটা ভালো।
মানে ইনকাম ট্যাক্সিতে বেশি না ভ্যালেট পার্কিংয়ে বেশি?
তো হ্যাঁ, না, ইনকাম ট্যাক্সিতে বেশি, অবশ্যই ট্যাক্সিতে বেশি।
ইনকাম ট্যাক্সিতে বেশি, কিন্তু ট্যাক্সিতে একটু কাজের চাপ বেশি।
হ্যাঁ, একটু কাজের চাপ আছে, ওই চাপ সামলানোর ক্ষমতা যারা আছে এদের ট্যাক্সিতে আসা ভালো আমি মনে করি।
হুম আর ভ্যালেট পার্কিংয়ে হচ্ছে আপনার ইনকামটা একটু কম, কিন্তু কাজের চাপটাও কম।
আর কাজের চাপটাও কম, কাজের চাপ কম।
আর ওইখানে একটা ফিক্সড স্যালারি আছে মনে হয়, ফিক্সড স্যালারি দেয়।
জি, ফিক্সড স্যালারি আছে,
আর হচ্ছে আপনার একটা টিপস আছে, ওই দুইটা মিলে আপনার 60,000
টিপস আছে। মোটামুটি বাংলাদেশের টাকা 50 টাকা 60,000 টাকা হইতে পারে। হ্যাঁ, এরকম কোম্পানি, হ্যাঁ, থাকা এবং খাওয়া কোম্পানি ফ্রি বহন করতেছে।
টাকা থাকে, থাকা খাওয়া কোম্পানি বহন করে। এরপরে আপনার মোটর সাইকেল, যদি মোটর সাইকেলে আসে,
মোটর সাইকেল ওটা প্রতিটা ট্রিপে 7.5 টাকা করে তাদেরকে দেওয়া হয়। এটা মোটর সাইকেলের সিস্টেম। এখন যতটা ওই ইয়া করে, ওই যে ডেলিভারি, প্রত্যেক ডেলিভারিতে 7.5 টাকা। এরকম আমি যা জানতে পারছি আমার ভাইদের কাছ থেকে, এরা মনে করেন 100 টাকার মতো হয়ে যায় দৈনিক।
100 দিরহাম ডেলি হয়ে যায় ইনকাম,
হ্যাঁ, 100 টাকা, কি কারো কারো একটু কম হয়, কারো একটু বেশি হয়।
খরচ টরচ বাদ দিয়ে।
হ্যাঁ, এরকম হয়, এটা জানতে পারছি আর কি।
তো যারা ট্যাক্সিতে আসলে একটু লং প্রসেস, 6-7 মাস লাগে লাইসেন্স টাইসেন্স সব কমপ্লিট করতে। তবে এখন আবার সুযোগ আছে, কোম্পানি নাকি থাকা খাওয়া দিতেছে। আপনারা সাথে পাইছিলেন থাকা খাওয়া?
এখন যারা ওই যে ট্রেনার, শিক্ষানবিশ যারা আছে, যেমন লাইসেন্স পাওয়ার আগ পর্যন্ত ট্রেনিং অবস্থায় খাবার দিচ্ছে দুই বেলা, একবার সকালে দেয় আর একবার ওই রাত্রে বেলা দেয়।
ট্রেনিং অবস্থায়। হুম হুম
আর দুপুরে তো সবাই ট্রেনিং অবস্থায় থাকে, এই জন্য দুপুরে দেওয়া হয় না আর এই আর কি।
হ্যাঁ হ্যাঁ, দুপুরে দেন, মানে দুই বেলা খাবার দিতেছে এখন কোম্পানি, এই সুযোগ সুবিধাটা আছে।
দুই বেলা খাবার কোম্পানি দিচ্ছে।
তো যারা এখন নতুন আসবে হুমায়ুন ভাই, তো তারা ভ্যালিড পার্কিং এ আসবে না ট্যাক্সিতে না বাইকে, আপনার মতামতে কোনটা?
জি, এখন সব কিছুরই তো ফ্যাসিলিটি সুবিধা এই ভিডিওতে বলা হয়েছে।
হ্যাঁ,
এখন যার যেটাতে কমফোর্টেবল মনে করে এরা ওইটাতে আসুক।
মানে কেউ যদি একটু রিল্যাক্স চায় তাহলে ভ্যালেট পার্কিং এ আসুক, কেউ যদি টাকা একটু ইনকাম বেশি করতে চায় তাহলে ট্যাক্সি বা ফুড ডেলিভারিতে আসুক।
হ্যাঁ, একটু ভ্যালেট পার্কিং আসলে তাইলে ট্যাক্সিতে আসুক, ফুড ডেলিভারিতে। হ্যাঁ, ওইটাতে একটু গরম বেশি, মোটর সাইকেল চালাইতে হয় এই দেশে, একটু সহ্য করে যদি একটু আসতে পারে আসুক, ইনকামও বেশি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই আর কি।
তো আর আমাদের হচ্ছে ঢাকা অফিসে তো আমি থাকি না, আমি দুবাইতে থাকি, আপনারা জানেন কাজ করে। তো ঢাকা অফিসে থাকে হচ্ছে আমাদের শাহাদাত ভাই। তো শাহাদাত ভাই এখন বর্তমানে দুবাইতে আছে, আমরা শাহাদাত ভাইয়ের এখন নিয়ে আসবো ভিডিওর মধ্যে। তো অফিসে গেলে ইন্টারভিউ বোর্ডে যেখানেই হোক সব জায়গায় আপনারা ওনারা পাবেন, A to Z যত রকমের হেল্প আছে উনি আপনাদেরকে করবে। বাইরেও করছে ভাই, শাহাদাত ভাইয়ের কাছ থেকে হেল্প পাইছেন তো নাকি?
হ্যাঁ, অবশ্যই শাহাদত ভাই দেশে থাকে, যে কোনো ভিসা প্রসেসিং এর ব্যাপারে উনি মেডিকেল প্রত্যেকটা ব্যাপারে উনি হেল্প করে আর কি। উনি এইগুলা কাজ টাজ করে দেশে থেকে আর কি।
হুম হুম। তো এই যে আমাদের মাঝখানে যে লোক দেখতেছেন উনি হচ্ছে শাহাদাত ভাই, উনি ঢাকা অফিসে থাকে এবং সামনে সেপ্টেম্বর মাসের 14 এবং 15 তারিখে যে ডেলিগেট ইন্টারভিউ হবে ওইখানে ওনাকে আপনারা পাবেন। তো শাহাদাত ভাই, আপনি কি কি ফ্যাসিলিটি দিতে পারবেন একটু বলে দেন দর্শকদের।
আমি ফ্যাসিলিটি দিতে পারবো, তো সর্বোচ্চ যতটুকু সহযোগিতা আমি করবো। আপনার বাংলাদেশ প্লাস দুবাই, আমি এখন বর্তমান দুবাইতে আছি। আমি আগামী শনিবার 23 তারিখ আমি বাংলাদেশে যাচ্ছি, তো সমস্যা নাই। আমার সাথে যারা দেখা করতে চান বা অফিসে যারা আসতে চান তাহলে আসেন, অফিসে আসেন, তাদের সাথে কথা হবো, সমস্যা নাই। আর যতটুকু হেল্প করা দরকার আমি করবো ইনশাল্লাহ, বাংলাদেশ প্লাস দুবাইতে।
শাহাদাত ভাই কিন্তু অলরেডি, শাহাদাত ভাই অলরেডি একটা টিম নিয়ে আসছে দুবাইতে, 17 জনের মনে হয় না টিমের সাথে আসছে আর কি।
জি জি, ওই 17 তারিখে 17 জন লোক নিয়ে আসছি,
তো 17 তারিখে ফ্লাইট হয়েছে, আবার সামনে 2 তারিখে আছে ফ্লাইট আছে, 7 তারিখে আছে এবং 14-15 তারিখে আমাদের ডেলিগেট আছে।
7 তারিখে।
তো হুমায়ুন ভাই ধন্যবাদ সময় দেওয়ার জন্যে, কাজ বাদ দিয়ে সময় দিয়েছেন আমাদের, ধন্যবাদ।
ঠিক আছে ভাই,
আমাদের জন্য দোয়া করবেন, আর নতুন যারা আসবে তাদের জন্য দোয়া করবেন।
ঠিক আছে ভাই, অবশ্যই।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।